Hello everyone, welcome back to our channel. আজ তোমাদের জন্য নিয়ে এলাম আরও একটা নতুন ব্লগ। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদেরকে নিয়ে যাব এক বিস্ময়কর অভিযানে Canada-র অ্যালবার্টা প্রদেশের ড্রামহেলার এলাকায়। আমরা গিয়েছিলাম বেশ কিছু মাস আগে ঘুরতে, তো আজকে সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে পা রাখলেই না তোমরা সময়ের স্রোতে ভেসে যাবে কোটি কোটি বছর পেছনে, সেই সময় যখন ডাইনোসরেরা পৃথিবী শাসন করত। আজ ওয়েদারটাও ভীষণ ভালো, মোটামুটি সারাদিনের প্ল্যান করেই এসেছি, অনেকগুলো জায়গাতে যাওয়ারই ইচ্ছা আছে। তো প্রথমেই আমরা চলে এসেছি হর্সশু ক্যানিয়নে, যেটি Canada-র অ্যালবার্টা প্রদেশের drumheller এলাকায় অবস্থিত একটি অত্যন্ত সুন্দর এবং প্রাকৃতিক ক্যানিয়ন। আর এই ক্যানিয়নটি তার বিস্ময়কর প্রাকৃতিক দৃশ্য, ভূতাত্ত্বিক গঠন এবং অ্যাডভেঞ্চার প্রেমীদের বিভিন্ন কার্যকলাপের জন্য বিখ্যাত। তো drumheller থেকে প্রায় 16 কিলোমিটার উত্তরে অবস্থিত এই ক্যানিয়নে গাড়িতে করে সহজেই পৌঁছানো যায়। তো আমরা গিয়েছিলাম আমাদের পরিচিত দুই দাদাদের গাড়িতে করে। ওই যে দূরে দুজন মানুষকে দেখলে হেঁটে যাচ্ছে, তারা কিন্তু এখানে হাইক করতে এসেছে। তো হাইকিং ট্রেলগুলি এই ক্যানিয়নের বিভিন্ন অংশে বিস্তৃত। আর এখানে কয়েক মিলিয়ন বছরের পুরনো শিলাস্তর, জীবাশ্ম এবং গভীর গিরিখাত দেখতে পাওয়া যায়। অসম্ভব হাওয়া দিচ্ছিল এই জায়গাটাতে, আর এই জায়গাটা ছেড়ে যেতেও ইচ্ছা করছিল না, কিন্তু আমাদের তো নেক্সট গন্তব্যে পৌঁছাতে হবে। চলে এসেছি আমাদের নেক্সট ডেস্টিনেশনে। ঠিক ডেস্টিনেশন বলা ভুল হবে, এটা এমন একটা পয়েন্ট যেখানে সবাই আসে, মানে ড্রামহেলারে যারা যারা ঘুরতে আসে তারাই কিন্তু এই জায়গাটা এসে এখানে ডাইনোসরের সাথে সামনে ছবি তুলে যায়। এখানে লেখা আছে welcome to drumheller. তো আমরাও এখান থেকে বাদ যাইনি, আমরাও এখানে এসে দাঁড়িয়ে ছবি তুলেছি। আর চারিদিকে যত দূর চোখ যাবে সমস্ত জায়গাটাই বড় শুষ্ক, মানে এই শহরটি ব্যাডল্যান্ডস অঞ্চলের অংশ, যেখানে শুষ্ক পরিবেশ এবং গভীর গিরিখাত রয়েছে। এই drumheller অঞ্চলে আজও ডাইনোসরের জীবাশ্ম দেখতে পাওয়া যায়, তাই এই ড্রামহেলারকে বলা হয় dinosaur capital of the world. এখন আমাদের পরবর্তী গন্তব্যস্থল হলো অ্যাটলাস কোল মাইন। তো অ্যাটলাস কয়লা খনি হচ্ছে Canada-র অ্যালবার্টা প্রদেশের ড্রামহেলারে অবস্থিত একটি ঐতিহাসিক স্থান, যা স্থানীয় খনি শিল্পের একটি গুরুত্বপূর্ণ অংশ। আর এটি বর্তমানে একটি জাদুঘর এবং ঐতিহাসিক স্থান হিসাবে সংরক্ষিত, যেখানে পর্যটকরা খনির ইতিহাস ও ঐতিহ্যের সাথে পরিচিত হতে পারেন। তো এখন আমরা এই অ্যাটলাস কয়লা খনিতে একটা রেল ট্যুর করব। আর এই রেল ট্যুর কিন্তু পর্যটকদের একটা ঐতিহাসিক কয়লা খনির অভিজ্ঞতা প্রদান করে, যেখানে তারা খনির জীবনের সাথে পরিচিত হতে পারে এবং কয়লা খনির ইতিহাস সম্পর্কে জানতে পারে।
আর এই কোল মাইনের রেল ট্যুরটার জন্য টিকিট কাটতে হয়, আর টিকিটের দাম ওই $16 মতো, মানে ভারতীয় মুদ্রায় ওই 968 টাকার মতো। এখন আমরা এই কয়লা খনির ট্রেনের ট্যুরটাই করতে চলেছি। আর তোমাদের জানিয়ে রাখি যে অ্যাটলাস কয়লা খনি 1936 সালে প্রতিষ্ঠিত হয় এবং এটি অ্যালবার্টার সবচেয়ে দীর্ঘস্থায়ী কয়লা খনিগুলির মধ্যে একটি ছিল, যা 1979 সালে বন্ধ হয়ে যায়। তো এই খনিটি মূলত ড্রামহেলার ভ্যালি অঞ্চলের কয়লা খননের কেন্দ্রবিন্দু ছিল এবং স্থানীয় অর্থনীতির উপর বিশাল প্রভাব ফেলেছিল। এই বসে পড়েছি, এবার ট্রেন চলতেও শুরু করে দিয়েছে। মোটামুটি ওই 25 মিনিটের মতো এই ট্যুরটা চলতে থাকবে। আর এই রেল ট্যুরটা করার সময় কিন্তু সঙ্গে একজন অভিজ্ঞ গাইড থাকবে, যে খনির ইতিহাস, কাজের পদ্ধতি এবং খনি শ্রমিকদের জীবন সম্পর্কে বিস্তারিত তথ্য প্রদান করবে।
Kind of hard for my brakey to see, so no worries about that. But we've actually reached an obstacle, and it's an intersection. And the intersections were actually quite common underground because it's just for the safety of the miners, because it'd be the worst day ever if you were just walking to your job in a coal room and then suddenly a train just came out of nowhere. So we had these doors called brattice doors to protect the miners. And again, whose job do you think it was to open these doors? Not my job. I just drive the train. I don't want to slow it down. I don't even want to stop it. So who needed to know when the doors were coming? Brakey, exactly.
আর এই রেল ট্যুরের সময় প্রধান আকর্ষণ হলো এই অ্যাটলাস কয়লা খনির টিপল দেখতে পাওয়া যায়। এটি একটি বিশাল কাঠামো যা কয়লা পরিষ্কার এবং শ্রেণীবিন্যাস করার জন্য ব্যবহার করা হতো। তো এটি হলো Canada দেশের শেষ অবশিষ্ট টেপল, যেটা কয়লা খনির ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ অংশ। রেল ট্যুর শেষ হয়ে যাওয়ার পর আমরা সোজা চলে আসি স্টার মাইন সাসপেনশন ব্রিজে, যেটি রেড ডিয়ার নদীর উপর দিয়ে বিস্তৃত। তো এই ব্রিজটি 1931 সালে তৈরি করা হয় আর এটি মূলত স্টার মাইন কয়লা খনির শ্রমিকদের জন্যই তৈরি করা হয়েছিল, যাতে তারা নিরাপদে নদী পার হতে পারে এবং কাজের স্থানে পৌঁছাতে পারে। ব্রিজটির মোট দৈর্ঘ্য হচ্ছে প্রায় 117 মিটার এবং এটি এখনও একটি কার্যকর সাসপেনশন ব্রিজ হিসাবে ব্যবহৃত হয়।
পর আমরা যে জায়গাটাতে আসি সেই জায়গাটা কিন্তু দেখতে বড়ই অদ্ভুত রকমের। এই জায়গাটির নাম হলো উইলো ক্রিক হুডুস। তো এই হুডুসগুলো দেখতে অনেকটা মাশরুমের মতো, যেগুলো হাজার হাজার বছর ধরে ক্ষয়প্রাপ্ত হয়ে তৈরি হয়েছে। আর এই শিলা গঠনগুলো সাধারণত নরম বেলে পাথর এবং শক্ত শিলাস্তরের সমন্বয়ে গঠিত হয়েছে, যা বিভিন্ন আকৃতির হয়ে থাকে। কি অদ্ভুত রকমের দেখতে দেখো। আর এই হুডুসগুলো জানো তো, বিশেষ করে সানসেট এবং সানরাইজের সময় আরও সুন্দর দেখতে লাগে, যখন সূর্যের আলো শিলার উপরে পড়ে। আজকে আমাদের এই সারাদিনের ট্যুরের পরে এখন আমরা চলে এসেছি আমাদের এই ট্যুরের সব থেকে বেস্ট এবং আকর্ষণীয় জায়গায়, সেটি হলো royal tyrrell museum. ছোটবেলা থেকেই যে ভয়ঙ্কর ডাইনোসরদের কথা আমরা শুধুমাত্র বইয়ের পাতায় পড়ে এসেছি কিংবা টিভির পর্দায় দেখেছি, সেই ডাইনোসরদের অস্তিত্ব যে সত্যি সত্যি পৃথিবীর বুকে ছিল তার একমাত্র প্রমাণ হচ্ছে এই royal tyrrell museum, যা পৃথিবীর অন্যতম প্রধান ফসিল এবং জীবাশ্ম সংগ্রহশালা। আর এই মিউজিয়ামটি প্রাকৃতিক ইতিহাস এবং জীবাশ্ম বিজ্ঞান বিষয়ক বিভিন্ন সংগ্রহ এবং গবেষণার জন্য বিখ্যাত। আর জানো তো, এখানে প্রায় 1,60,000-এরও বেশি ফসিল এবং জীবাশ্ম সংগ্রহ রয়েছে, যার মধ্যে অনেকগুলোই পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে সংগ্রহ করা হয়েছে। এই যে বিভিন্ন ধরনের ডাইনোসরের স্কালগুলো দেখে কি যে অদ্ভুত শিহরণ হচ্ছিল তা তোমাদের বলে বোঝাতে পারবো না। আসলে এই জায়গায় দাঁড়িয়ে আমাদের নিজেদের মনে হচ্ছিল যে আমরা বুঝি ওই কোটি কোটি বছর আগে চলে গেছি, মানে ডাইনোসরের যুগেই বুঝি আমরা দাঁড়িয়ে রয়েছি। তো এই রয়্যাল টেরাল মিউজিয়ামে বিভিন্ন ধরনের ইন্টারঅ্যাক্টিভ প্রদর্শনী এবং ওয়ার্কশপের ব্যবস্থা রয়েছে, যা বাচ্চা এবং বড়দের জন্য সমানভাবে আকর্ষণীয়। আর আজকে এই মিউজিয়ামে দাঁড়িয়ে আমি আমার ননদের মেয়ে টুলটুলি সোনাকে খুবই মিস করছিলাম। ও যে কি প্রচণ্ড ইন্টারেস্টেড এই ডাইনোসরদের প্রতি। এই মিউজিয়ামের মূল আকর্ষণই হলো এই dinosaur হল বা dinosaur গ্যালারি। আর এই মিউজিয়ামটা পুরোপুরি ঘুরে দেখতে সময় লাগে পায়ে হেঁটে প্রায় 2 ঘন্টা মতো। তাই হাঁটতে হাঁটতে পায়ে ব্যথা হয়ে গেলেও কিন্তু একটুও বোর হবে না, কারণ এত ইনফরমেশান চারিদিকে, মনে হবে যেন আমরা ওই প্রাগৈতিহাসিক যুগেই পৌঁছে গেছি। তো এই রয়্যাল টেরেল মিউজিয়ামটা ওপেন হয় ওই সকাল 9টার সময় আর বন্ধ হয় রাত 9টায়। আর এখানে ঢুকতে যে টিকিট লাগে সেই টিকিটের দাম হচ্ছে $21 মতো, মানে ভারতীয় মুদ্রায় ওই 1270 টাকার মতো।
আর জানো তো, এই royal tyrrell museum শুধুমাত্র কিন্তু একটি প্রদর্শনী নয়, এখানে একটা গবেষণা কেন্দ্র রয়েছে। তো এখানে প্যালিওন্টোলজিস্টরা জীবাশ্ম সংগ্রহ এবং বিশ্লেষণ করেন আর নতুন প্রজাতির জীবাশ্ম আবিষ্কার করেন। মাঝে মাঝে না চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকা এই বিভিন্ন প্রজাতির ডাইনোসরের বিভিন্ন আকৃতির স্কেলেটন, নখ এগুলো দেখার পরে, তারপরে ব্যাকগ্রাউন্ডে আবার তাদের বিভিন্ন রকমের হাঁক ডাক শোনার পরে বেশ গা ছমছম করছিল। মনে হচ্ছিল এই বুঝি না তারা জেগে ওঠে। জানি না বাচ্চারা মনে কতটা সাহস নিয়ে এইসব ঘুরে দেখছিল। যাই হোক, পুরোটা তো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে ঘুরে দেখাতে পারলাম না, নইলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। যেটুকু পারলাম সেটুকুই স্মৃতি হিসাবে তোমাদের সাথে শেয়ার করলাম। মিউজিয়াম থেকে বেরিয়ে এসে একটা ট্রেল করার রাস্তা রয়েছে, বেশ অনেকটা উঁচুতে, মানে উঠতে কিন্তু বেশ কষ্ট হয়। তো ওপর থেকে ভিউটা অসাধারণ। আর এইখান থেকেই কিন্তু সোজা নিচে তাকালেই দেখা যায় এই মিউজিয়ামটা। আজকে এই মিউজিয়ামে এসে সারা দিনের ট্যুরটা আমাদের একদম কমপ্লিট মনে হচ্ছে, মানে একদম ফুলফিল মনে হচ্ছে। ওই যে দেখতে পাচ্ছ দূরে মিউজিয়ামটা দেখা যাচ্ছে, ওইখানেই তো কিছুক্ষণ আগে তোমাদের সাথে ছিলাম। রাত হয়ে আসছে, এবার বাড়ি ফেরার পালা। যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন তোমরা সবাই খুব ভালো থাকো এবং সুস্থ থাকো।